দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো? আমাদের কেনাকাটা চলতেছে।
কেনাকাটা করেছি ভাই।
আচ্ছা, তাহলে কত বলেছেন এটা?
63,000।
কত চাই উনি?
উনি 65 ভাঙে না।
65 ভাঙে না। বয়সটা আনুমানিক কত মাস হবে?
7 মাস থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস। শাহীওয়ালের বাচ্চা, চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। দামাদামি চলছে।
ঠিক আছে,
কত বলছেন?
500 খরচ, 50,500, 5,055।
কত চাইছে উনি? 55,000। দেখছিলাম এখানে সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা দেখছিলেন এখানে। দামাদামি চলছে।
পারিম পারিম 7,000 দিন যা।
কত? 37।
37।
37। কত চাই উনি?
উনি 40 পার হবো গেছে।
40 পার। দেখছিলাম আমরা এখানে
48,000। 40 ভাঙি কো ভাই। 7,000, 7,000 ভাই। 37। হ্যাঁ
37 37 37।
হ্যাঁ 37।
দেখছিলাম। দেখি গরুর মাথাটা দেখি একটু সুন্দরভাবে, সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি।
55, 55।
কত বলছেন? 55। কত চাইছে উনি?
আরে না রে বেটা, বেশি যাব 60 করায়।
60।
হ্যাঁ চাইছে।
কেবল তো তুলি নিলেন। তুই কথা হুম তুই কয় গান কয়টা কম বলে গীত তো আসিস নিলে 50-55 গরু নয়।
50 দিন যা।
হায় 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 হায়।
55 বলছে দর্শক শুনছিলেন এখানে।
দিবাই তো নিয়ে ফিরে ভাই, তোর না দিলে তো আর
কত বলছেন? 56। কত চাই উনি?
60।
60। 60। চমৎকার চমৎকার বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
6000 56। উনি 60-এর কথা কয়।
60। 60-এর বাড়ি দিচ্ছে। হ্যাঁ দর্শক শুনছিলেন, 60-এর বাড়িতে। চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা।
না বা 53 ভাই, 53।
কত বলছেন? কত চাই উনি?
57, 56 চাই।
56 চাই।
আমি 3000 হলে নেবো।
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, মানের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
90 কেজি করে ওজন ভাগ দেন।
65-66 হবে না, কত হলে হবে তে? আর আপনি কত বলছেন?
63, 64 হলে নেবো।
64 হলে নেওয়া যাবে। 64 হলে নেওয়া যাবে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার শাহীওয়ালার বাচ্চা।
পয়সা দিয়ে যাবো রে। কতক্ষণ সময় দেওয়া যাবে না ভাই, কতক্ষণ সময় দেওয়া যাবে ভাই,
জোড়াটা দেখাশোনা চলছে।
কত সময় দেওয়া যাবে?
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। তাহলে এই জোড়া কত বলছেন?
55 আর এটা 47।
এর পাঁচ, এটা 47, ওটা 55, দুইটা। দেখছিলাম এখানে চমৎকার চমৎকার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। তার জোড়া কত বলছেন? দেখছিলাম এখানে বেশ মানের।
33 যা, 33। দেখ বাবা দেখ, দাদু বেসা বা ওটা দেখে কিন বাবা। 33 দাম, দেখে কিন বাবা, একদম 33।
একদম 33।
33।
কত চাইছে উনি?
38-এ বাড়িতে আছে।
আচ্ছা, কোথার খামার জন্য কেনাকাটা চলছে আজকে?
আজকে ভাই আও দেবো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া। কয়টা হয়েছে এ পর্যন্ত?
দুই তিনটে হয়েছে।
দুই তিনটা হয়েছে, আরো কিনবেন, 10টা মিলাবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ
01774408297।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময়।
দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।